আজকে আমি যাচ্ছি রানীনগর হাতিরপুলে, অর্থাৎ পাখি পল্লীতে। সেখানে যাইয়া এক ঢালে কিভাবে তিন পাখি মারে সেটাই দেখামু। এই যে সুন্দর যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Natore to Naogaon highway road. আমরা রওনা দিছি মূলত আত্রাই থেকে। এখান থেকে রানীনগরের দূরত্ব প্রায় 12 থেকে 15 কিলোমিটার, আর রানীনগর থেকে হাতিরপুলে যেতে প্রায় 2-3 কিলোমিটার হবে হয়তো। যাওয়ার পথে দেখতে পানু রাস্তার পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা যদি চিনবার পারেন তাহলে এই রেস্টুরেন্টের নাম কয়া যাবেন। এই রাস্তার পাশেই কিন্তু একটা রেল লাইন আছে, দুইটা পাশাপাশি থাকায় রাস্তার সৌন্দর্য যেন আরো বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, রাস্তা নিয়ে আর আজকে বেশি পক পক করবো না। এই যে চলে আসিছি আমাদের গন্তব্যে, মানে হাতিরপুলে। এটাই হচ্ছে কিন্তু এখানকার মেইন রোড, যেটা দুই পাশে বসে থাকার জন্য সুন্দর সুন্দর বসার সিটও আছে। সুন্দর ব্যাপার এই যে সিট আমাদের জাতীয় পতাকার মতো লাল সবুজে করা। এই সুন্দর সিট দেখে লোভ সামলাতে না পেরে জলদি জলদি কিছু টিকটক ভিডিও বানাইলিনু। এরপর সামনে যায় দেখি আজকে হাতিরপুলে pitha utsob মেলা লাগিছে। মানে বুঝবার পারিছেন, এক ঢেলে কিন্তু অলরেডি দুইটা পাখি পড়ে গেছে, 3 নম্বর পাখি কিন্তু শেষে দেখামু। মেলার নাম দেওয়া হচ্ছে উদ্যোক্তা মেলা ও pitha utsob. আয়োজনে রানীনগর উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অফিসারের কার্যালয়। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পিঠা দোকান বসে গেছে। মেলা মেলা পিঠা নিছে, যেগুলোর আমি নামও জানি না, এমনকি যারা পিঠা কিনিচ্ছে তারাও জানে না।
আজকে তিনটা নতুন আইটেমের কিনলাম, নামটাই তো আমি বলতে পারবো না।
নামটা বলতে পারছেন না?
না।
আজকে প্রথম খাবেন?
হ্যাঁ, আজকে প্রথম খাবো।
আমি মোটামুটি ফাঁকা একটা দোকানে যায় কোনো আমাকে কম টাকার একটা সুস্বাদু পিঠা দেন। আমাকে 20 টাকা দামের মাংসের একটা পিঠা দিছে, এমনি খারাপ না, ভালোই লাগলো। যাই হোক, পিঠা খাইয়া গেছি রক্তদহ বিল ও pakhi polli দেখতে। নিচে নামতে দেখি ও মা, এখানে 2-3টা রেস্টুরেন্টও হয়ে গেছে, মানে উন্নতি হচ্ছে। বিশ্বাস করবেন না ভাই, 6 মাস আগেও এখানে এসে দেখি কিচ্ছু নেই। 6 মাস আগে দেখে যায় এলাকাত রিভিউ দিসনু, ওই জায়গা কিছুই নেই, একটু ভালো না। রাস্তায় চটপটির দোকান ছাড়া কিছুই পাওয়া যায় না। এখন 6 মাস পর এসে আমার রিভিউ আবার নতুন করে দিতে হবে, অনেক কিছুই হয়ে গেছে। আবার শুনবার পাচ্ছি এখানে নাকি ঝুলন্ত ব্রিজ হবে, সেটার কার্যক্রম নাকি দ্রুত শুরু হয়ে যাবে। যাক, কাছে একটা ভালো পর্যটন এলাকা হয়ে যাচ্ছে দেখে ভালোই লাগলো। সামনে যাবার লাগে দেখনু কিশোর কিছু পোলাপাইন এই গাছের সাথে দড়ি বাইন্ধে ঝুল্লু মারিচ্ছে। আহা, পুরান স্মৃতিগুলো মনে পড়ে গেল। সামনে সুন্দর একটা জায়গাত বসে পড়নু। তারপর টং করে মোবাইল নোটিফিকেশন চলে আসলো, আমার ফেসবুক থেকে নাকি 6 মাসে 20 টাকা আসিছে। ওর আর ভালোই লাগে না, চলেই যাবো। যাওয়ার পথে দেখি এক কন্টেন্ট ক্রিয়েটার এসে বলে আমার সাথে কেউ নাই, আমাকে একটা ভিডিও করে দিবেন। তারপর আমার সাথে থাকা নেওয়াজ ভাই ভিডিও করে দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে সে কথা না কয়া শুধু মুখ লড়াচ্ছে। অনেক কষ্টে হাসি আটকাছি ভাই। ওহো, আপনার তো কোয়াই হয়নি, এখানে আসিস নয় আমি আর নেওয়াজ ভাই, এখন চলে যাচ্ছি। যাওয়ার পথেই 3 নাম্বার পাখিটাও দেখায় দিমু। এই যে শাহগোলা মাংসের চটপটি, শাহগোলা মাংসের চটপটি, উফ সেই ভাই সেই। আসার পথে এটা খেয়ে যামু আগে থেকেই প্ল্যান ছিল। এটাই কিন্তু 3 নাম্বার পাখি ছিল, বুঝবার পারিছেন? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।